আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সারা দেশে মনোনয়নপত্র বিতরণ চললেও জমে ওঠেনি ফর্ম সংগ্রহ। বড় দলের প্রার্থীরা না যাওয়ায় অনেকটা অলস সময় কাটাচ্ছেন কর্মকর্তারা। বরিশালে ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজের চেয়ারম্যানের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ, অন্যের জমি নিজের দেখিয়ে ট্রাস্টের নামে রেজিস্ট্রি। সিরাজগঞ্জের চরাঞ্চলের জীবনচিত্র পাল্টে দিয়েছে ফুড ব্যাংক। দুর্যোগ পরবর্তী খাদ্য সংকট মোকাবেলায় ভুক্তভোগী নারীদের উদ্যোগ, সহযোগিতার আশ্বাস। ডিলারদের কাছে ধর্ণা দিয়েও সার পাচ্ছেন না রাজশাহীর কৃষকরা। বেশি সংকটে পেঁয়াজ ও আলু চাষিরা। সংকট নেই দাবি কৃষি বিভাগের। শীতের আগমনে কুয়াশা জড়ানো জড়তা নিয়ে চোখ মেলছে প্রকৃতি। উষ্ণতার খোঁজ আর পিঠা পুলিতে বোধ গ্রাম বাংলার মানুষ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী সারা দেশে একযোগে চলছে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। ডিসেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয় মনোনয়নপত্র বিতরণ। তবে এখনো প্রার্থীদের মধ্যে খুব একটা তাড়া দেখা যাচ্ছে না। দিন যত গড়াবে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের আনাগোনা তত বাড়বে বলে আশা করছেন নির্বাচন সংশ্লিষ্টরা।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। চলছে নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ কার্যক্রম। তবে এখনও ডিসি অফিস এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে প্রার্থীদের আনাগোনা তেমন একটা দেখা যাচ্ছে না। ঢিলেঢালা ভাবেই চলছে মনোনয়নপত্র সংগ্রহ। পনেরো তারিখ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরুর পর রাজধানী ঢাকার তিনটি স্থান থেকে পত্র নিয়েছেন মাত্র ছয় জন। তারা হলেন ঢাকা এগারো আসনে জাতীয় পার্টি থেকে এস এম আনিসুল হক সেলিম, একই আসনে বিএনপির এম এ কাইয়ুম, ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আকবর খান এবং স্বতন্ত্র প্রার্থী মজিবুল ইসলাম, ঢাকা ষোলো আসনে স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ, ঢাকা সতেরো আসনে স্বতন্ত্র প্রার্থী রাশিদুল হক সুজন।
ঢাকা মহানগরীর একশো ছিয়াশি ঢাকা তেরো অর্থাৎ মোহাম্মদপুর এলাকাটা এবং একশো অষ্টাশি ঢাকা পনেরো, এই দুটি আসনের আমি রিটার্নিং অফিসার। রিটার্নিং অফিসারের কার্যালয় হতে একটি মনোনয়নপত্র বিতরণ হয়েছে। এছাড়া ঢাকা পনেরো আসন থেকে আরও একজন প্রার্থী গণফোরাম থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। পাশাপাশি ঢাকা তেরো আসন থেকে সোহেল রানা নামে একজন ব্যক্তি, উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
একই চিত্র বিভিন্ন জেলায়। টাঙ্গাইলে এখন পর্যন্ত চারজন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, ভোটের জন্য সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। দিন যত গড়াবে প্রার্থীদের আনাগোনাও ততই বাড়বে বলে আশা রিটার্নিং কর্মকর্তাদের।
নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক সকল প্রস্তুতিমূলক কার্যক্রম আমরা সম্পন্ন করে যাচ্ছি।
এ জেলায় ইতিমধ্যে একশো তেষট্টিটি ভোট কেন্দ্র চূড়ান্ত হয়েছে। ইতিমধ্যে চারজন প্রার্থী মনোনয়ন সংগ্রহ করেছেন। আশা করছি যে উনত্রিশ ডিসেম্বর যে নির্ধারিত তারিখ রয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, এই নির্ধারিত তারিখের মধ্যেই সকল প্রার্থীরা তাদের মনোনয়নপত্র সংগ্রহ করে তারা জমা প্রদান করবেন।
খুলনায় প্রার্থীদের মধ্যে খুব একটা তাড়া নেই। ছয়টি সংসদীয় আসনে এখন পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বারো জন। এর মধ্যে খুলনা তিন আসনে বিএনপি প্রার্থী রকিবুল ইসলাম বকুল সহ দুইজন, খুলনা চার আসনে দুইজন, পাঁচ ও ছয় আসনে একজন করে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে, হ্যাঁ, এটা কিন্তু আসলে একটা ঐতিহাসিক নির্বাচন। এই নির্বাচনটা যেন আমরা সবার কাছে গ্রহণযোগ্য হয়, বিশেষ করে আমাদের রাজনৈতিক দল, ভোটার যেন তারা তাদের প্রার্থী, পছন্দের প্রার্থীকে সুন্দরভাবে ভোট দিতে পারে এবং নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে, সেই একটা পরিবেশ, উৎসব মুখর পরিবেশ আমরা তৈরি করতে চাই।
নির্বাচন ঘিরে অস্থিতিশীলতা সৃষ্টির বিরুদ্ধে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্ট ফেজ টু তে দেশের বিভিন্ন জেলায় গ্রেফতার করা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সহ আটচল্লিশ জনকে। জামালপুরে সতেরো জন গ্রেফতার হয়েছে। মঙ্গলবার রাত থেকে জেলার ছয়টি থানা থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। এদের মধ্যে চোদ্দ জন আওয়ামী লীগের নেতাকর্মী, বাকি তিনজন চোরাকারবারি ও মাদক ব্যবসায়ী। এছাড়া নোয়াখালীতে গত দুদিনের অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের তেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার সকাল থেকে মঙ্গলবার রাত পর্যন্ত বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। আসামিদের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানে খুন সহ বিভিন্ন মামলা রয়েছে বলে জানায় পুলিশ। টাঙ্গাইলের তেরো থানায় গত চব্বিশ ঘন্টায় বিশেষ অভিযান আঠারো জনকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
যারা এই নির্বাচনকে বানচালের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বা নির্বাচনে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে তাদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছে। গত চব্বিশ ঘন্টায় জামালপুর জেলাতে সতেরো জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।
পাবনার ঈশ্বরদীতে চাচাতো ভাইয়ের গুলিতে নিহত হয়েছেন বিএনপি নেতা। সকালে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কামালপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত হন লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বীরু মোল্লা। পুলিশ জানায়, আগের দিন নিহতের চাচাতো ভাই জহুরুল মোল্লা পারিবারিক বিরোধপূর্ণ জমি থেকে মাটি কাটে। সকালে বীরু মোল্লা লোকজন নিয়ে জহুরুল মোল্লার বাড়িতে যায়। এক পর্যায়ে বাগবিতণ্ডা হলে জহুরুল মোল্লা ও তার ছেলে গুলি শুরু করে। এ সময় বীরু মোল্লা মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। অভিযুক্তদের ধরতে অভিযান চলছে বলে জানায় পুলিশ। বরিশালে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজের চেয়ারম্যানের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ উঠেছে। অন্যের জমি নিজের দেখিয়ে রেজিস্ট্রি করেছেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টের নামে। যমুনার অনুসন্ধানে এই জালিয়াতির প্রমাণও মিলেছে। অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী নেতাদের প্রভাবে হয়রানি করেছেন প্রতিষ্ঠানের অংশীদারদেরও। বিস্তারিত কাউসার হোসেনের প্রতিবেদনে।
দু হাজার ষোলো সালে অনুমোদনের পরের বছরই শিক্ষা কার্যক্রম শুরু করে Barishal University of Global Village. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়ম অনুযায়ী সাত বছরের মধ্যে স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার কথা থাকলেও নয় বছর ধরে তিনটি ভাড়া ভবনে চলছে প্রতিষ্ঠানটির কার্যক্রম। কারণ খুঁজতে গিয়ে যমুনা টিভির হাতে আসে চাঞ্চল্যকর তথ্য। দু হাজার এগারো সালের ষোলো November University of Global Village ট্রাস্টের নামে চার শতাংশ জমি রেজিস্ট্রি করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ইমরান চৌধুরী। রেজিস্ট্রিকৃত দলিলে উল্লেখ করা হয়, বরিশাল সদর উপজেলার ইসাকাঠি মৌজার এক হাজার তিনশো পঞ্চাশ নম্বর এসে খতিয়ান এবং এক হাজার পঁয়তাল্লিশ দাগ নম্বরের ওই জমির মালিক ছিলেন ইমরান নিজেই। অনুসন্ধানে দেখা যায়, ইসাকাঠি মৌজার এক হাজার তিনশো পঞ্চাশ নম্বর এসে খতিয়ানের চার শতাংশ জমিতে বসবাস করছেন জেসমিন বেগম নামের একজন স্কুল শিক্ষিকা। পঁচিশ বছর আগে জমিটি কেনেন তিনি। আর এক হাজার পঁয়তাল্লিশ দাগ নম্বরের পুরো জমিটি গণপূর্ত বিভাগের, যেখানে বরিশাল বিভাগীয় সদর দপ্তর অবস্থিত।
জেসমিন বেগম তিনি এসে তেরোশো পঞ্চাশ খতিয়ানের এক হাজার পঁয়ষট্টি নং দাগের চার শতাংশ জমি তিনি নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করে যাচ্ছেন।
হাজার পঁয়তাল্লিশ দাগ নম্বরে যে জমিটা, এটা হচ্ছে আমাদের যে বিভাগীয় কমিশনারের কার্যালয় আছে এবং ওখানে ডিআইজি মহোদয়ের যে কার্যালয়।
দুই হাজার সালে আমার হাজবেন্ড আমার নামে কিনছে, আমরা রেকর্ড করাইছি আমার নামে, তারপর রেকর্ডের পর এই অনলাইন খাজনা পর্যন্ত আমার দেয়া।
অন্যের জমি কিভাবে একটি বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টের নামে রেজিস্ট্রি হলো তা জানতে জেলা রেজিস্ট্রারের শরণাপন্ন jamuna tv. তার মতে এই ট্রাস্টনামা মূল্যহীন। এসিল্যান্ড জানান, উক্ত খতিয়ান ও দাগ নম্বরে ইমরান চৌধুরীর কোনো অস্তিত্ব নেই।
দলিলটা করার সময় হ্যাঁ এই ধরনের একটা খতিয়ান বানায় নিয়ে আসছে। তেরোশো পঞ্চাশ খতিয়ান ঠিক আছে, ওই অফিসের দাগে হাজার পঁয়ষট্টি টাকা হাজার পঁয়তাল্লিশ লাগাইছে।
তেরোশো পঞ্চাশ নং খতিয়ানের মালিক আর ট্রাস্টের যিনি দাতা এক ব্যক্তি নয়। হাজার পঁয়তাল্লিশ দাগের এস এ মালিক ছিল একজন হিন্দু ভদ্রলোক, তার কাছ থেকে অধিগ্রহণের মাধ্যমে সেটা বিভাগীয় কমিশনার অফিস হিসেবে এখন আছে।